তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি বন্ধ ঘরে অন্ধকারে যাব মরি।
ভাইরে ভাই কি দিনকাল আসলো, মানুষ বাসর রাত এখন ইচিং পিচিং মার্কা ব্লগ বানায় শুধুমাত্র একটু ভাইরাল হওয়ার নেশাতে।
टूट जाई राजा जी पलंग सागवान के।
তুই যখন ভাইরাল হওয়ার নেশা এক কাজ কর, টি টোয়েন্টি খেলা যেটা চলছে এটাই লাইভ টেলিকাস্ট করতি, পাবলিক বসে বসে ওটা দেখতো লাইভ, তাহলে তো মজা হইতো। তাহলে রাতারাতি ভাইরাল হয়ে যেতি, রাতে রাতে সেলিব্রিটি ফেমাস হয়ে যেত সবকিছু। তারপর দুষ্টু সাইডের মধ্যে ভিডিও বানাইতি, টাকা ছাপাইতি, আবার ওইখানে দুষ্টু সাইডের তারকা যেগুলো আছে ওরকম তারকা হয়ে যেতি। মানে ভাই মানুষের দিন শেষে কিরকম ভাইরাল হওয়ার নেশা হলে মানুষ ফুলসজ্জা রাতে মানে বাসর রাতেও ব্লগ বানায়। মানে দিন দিন বউ ব্যবসায়ীর সংখ্যা কোন লেভেলে বাড়তিছে আর কোন লেভেলে সরম লজ্জা সব এরা মানুষ বিভিন্ন রেকর্ড করে ইতিহাস গঠন করে, আর এরা ইতিহাস গঠন করছে বাসর রাতে ব্লগ বানায়। বাহ,
يا من صليت بكل الأنبياء.
আপনাদের জন্য নিয়ে আসছি আয়াতুল কুরসি আরবিক ওয়াচ। তো ওয়াচটা মানে ঘড়িটা খুলে আগে দেখাই। এই যে দেখেন সুন্দর আয়াতুল কুরসির আরবিক লেখা আছে ভিতরে, সুন্দর এই কাজ করা চেনের মধ্যে। আর কালারটা হচ্ছে সিলভার আর ব্ল্যাকে ডিজাইন করা, কালার একটাই অ্যাভেলেবেল। এই সুন্দর আয়াতুল কুরসি আরবিক ওয়াচটা পেয়ে যাবেন হচ্ছে ইউলাইট শপে। সব আমি ক্যাপশনও মেনশন করে দিব, কমেন্টেও মেনশন করা থাকবে।
तो कैसी रही हमारी सुहागरात? जाई राजा जी पलंग सागवान। बहुत प्यारी लुक आ रही है तुम्हारी, सच बता रहा हूँ।
বর্তমানে ব্লগ কন্টেন্ট এতই বেশি ফেমাস যে মানুষ কার পার্সোনাল লাইফে কি হচ্ছে এগুলো দেখতে ইন্টারেস্ট বোধ করে। কিন্তু এই জন্যই কি হয়, কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা পার্সোনাল লাইফে কি করতেছে, মানে একটা কিছু প্রাইভেসি বলে কথা আছে, প্রাইভেসিটা আর মেনটেন করতে না। তার বউ কি করে, তার বউ হাঁটতে গেলে, তার বউ শুইতে গেলে ওইটাও ভিডিও করে ব্লগ বানায় ফেসবুকের মধ্যে আপলোড করে দেয়। বাংলাদেশেও চলতেছে বর্তমানে এরকম, মানে কিছু বউ ব্যবসায়ী আছে না, যাদেরকে আপনারা কিউট কাপেল ব্লগার বলেন, এগুলো তো ভাই দিন শেষে বউ ব্যবসায়ী, তারা তাদের বউদেরকে ভিডিও পাবলিকের কাছে বেচে দুইটা টাকা কামায় চলে। তারা দিন শেষে বউ ব্যবসায়ী না তো কি, আমরা যে ভিডিও বানাই এরকম কত ক্রিয়েটার আছে অনলাইনের মধ্যে, কারণ নিয়ে তো কিন্তু দিন শেষে বউ ব্যবসায়ীদেরকে নিয়ে মানুষের মাথা ব্যথা হয় কেন বুঝতে হবে তো। প্রাইভেসি বলে একটা কথা আছে ভাই, সবার ঘরে বউ বাচ্চা মা বোন সবাই থাকে, কিন্তু তাদেরকে যদি মানুষ দেখায় ব্লগ করতে থাকে, পাবলিক তাদেরকে হাজার হাজার লাখ লাখ পাবলিক যদি তাদেরকে দেখতে থাকে, তা মানুষের মাইন্ডসেটে কিরকম কথা আসে একটু চিন্তা করেন। এটা হচ্ছে কথা, একটা জিনিসের প্রাইভেসি মেনটেন করতে, তুমি ঘুরতে গেছো ঘুরার ব্লগ এটা দেখাও, তা করবে না ভাই। ঘরের মধ্যে বউ কি করে, বউ রান্না করতেছে, বউ শুইতে গেতেছে, এগুলো ব্লগ করে সারিয়ে দিবে। এই অবস্থা আর কি ভাই। দিন শেষে সবই ভাইরাল হইতে হবে, ভাইরাল হয়ে টাকাটা ছাপাইতে হবে। আবার এদের কাছে ভালো ভালো ব্র্যান্ডের স্পন্সরও যায়, কি বুঝে যায় এটাই চিন্তা করি আমি ভাই। ব্র্যান্ডের স্পন্সরের দিনকাল এতই খারাপ হয়ে গেছে কি জানেন, ওই ভিউজ একটু দেখবে, বলবে যে ভিউজ দেখে তো কাস্টমার চলে আসবে, এভাবে দেয়। কিন্তু কি হয় দিন শেষে কোনো সেল পায় না, টাকাটাও ব্র্যান্ডে ছাপাইতে পারে না। জানি ভাই, আমাদের পরিচিত বহুত ব্র্যান্ড আছে যেগুলো বউ ব্যবসায়ীর কাছে কাজ করে, তারপর আবার আমাদের কাছে গাড়ি করে, বলে যে ভাই ওদেরকে দিতে ভিডিও বানাই আমাদের পোষায় নাই, আপনি একটু ভিডিওটা ভালো করে বানান, পাবলিক একটু জন্য সেলটা পায়। তো পরেই শুনি ওদের বউ ব্যবসায়ীদেরকে দিয়ে তিন চারটে ভিডিও বানায় যে সেলটা পায়, আমাদের এক ভিডিও দেখে ওই সেলটা পায়।
বহুত রেকর্ড আছে ভাই। তো এরকম ভাই এখন বাসর রাতেরও ব্লগ বানাইতেছে পাবলিক, মানুষের মেন্টালিটি কই গেছে গা, মানে সবগুলো পানির মধ্যে ভাসাই দিতেছে। দিন শেষে কি হইতে হবে, শুধু ভাইরাল ভাইরাল ভাইরাল, যে একটা সরম লজ্জা বোধ বলতে কিছু আছে এমন না। কয়েকদিন পর দেখবো যে টি টোয়েন্টি ম্যাচ যেটা চলছে এটারও ব্লগ ভিডিও দিতেছে মানুষ, এমন দিনকাল চলে আসছে। এটা নিয়ে কথা বলতাম না, কিন্তু বাংলাদেশে কিছু বউ ব্যবসায়ীরাও আছে যেগুলোকে নিয়ে আমাদের রোস্টাররা বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটার বহুত কথা বলছে, বহুত। এটা ঠিক হয় না ভাই। এদের দিন শেষে একটাই লক্ষ্য, ভাইরাল হইতে হবে, ফেমাস হইতে হবে, টাকা ছাপাইতে হবে, এই রাস্তাটাই অবলম্বন করতে হবে। কেন ভাই তোরা ঘুরাঘুরি করতে যা ব্লগ বানা, কেউ নিষেধ করছে করে নাই। তাদেরকে ওই ঘরের মধ্যে বউ কি করে গেছে, বউ শুইতে গেছে, বউ কি করে না করে এগুলোই দেখাইতে হয়। কারণ এগুলো দেখাইলে পাবলিক বসে বসে দেখবো, পাবলিক মানুষের বউরে দেখতে খুব পছন্দ করে, পাবলিকও বইবে এগুলো দেখে, ভিউজ আসে, টাকা আসে, এটাই চলে। এগুলো নিয়ে ভাই বক বক করলে শেষ হবে না, কারণ এগুলো ভাই কিছু নাই। এরা আসলে সাধারণ মস্তিষ্ক, মানে সাধারণ সুস্থ মানুষ যেরকম থাকে এদের অবস্থা এরকম নাই। এদের অবস্থা কি জানেন, এদের মাথায় শুধু ভাইরাল ভাইরাল, এটা ছাড়া আর কিছুই নেই। যাই হোক ভাই, এগুলো নিয়ে কথা কইতে কইতে শেষ হবে না, এগুলো নিয়ে কথা কইতে মনও চাই না। ভিডিওটা আসছে, দেখলাম আমাদের সমাজে ভাই দিন দিন কোন দিকে যাইতেছে মানুষ, আসলে শুধু ভাইরাল হওয়া ছাড়া তো আর কিছু দেখে না। তাই জন্য চিন্তা করছি একটু এটা নিয়ে বলা দরকার। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।